রামুর এক সৃজনশীল ও উদ্যমী তরুণ শামীম নওয়াজ আত্মনির্ভরশীল উদ্যোক্তা হওয়ার স্বপ্ন নিয়ে তিনি শুরু করেছেন এক ভিন্নধর্মী পথ চলা। Chittagong Veterinary and Animal Science বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শামীম তার হলে থাকা রুম তিনশো তেরো নাম্বারকে ঘিরেই পেয়ে যান এক চমৎকার আইডিয়া। সে হল রুম নাম্বারের অনুপ্রেরণায় জন্ম নেয় তার উদ্যোগের নাম ফুডিস রুম তিনশো তেরো। পড়ালেখার পাশাপাশি কিছু করতে চাওয়া এই তরুণ সোমবার একুশ জুলাই রামুর বাইপাস সংলগ্ন কৃষি অফিসের সামনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন একটি ছোট্ট ফুডকার্ট। ফাস্ট ফুড প্রেমীদের জন্য সেখানে পাওয়া যাবে burger, sandwich, French fry, pudding, custard, cup cake, haleem, পায়েস থেকে শুরু করে বিভিন্ন মুখরোচক খাবার। উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন রামু উপজেলা কৃষি কর্মকর্তা তানজিলা রহমান সহ শামীম নওয়াজের অসংখ্য শুভাকাঙ্ক্ষীরা। উদ্যোক্তা শামীম নওয়াজ বলেন, আমি চাই আমার মতো অন্যান্য তরুণরাও বসে না থেকে কিছু একটা করার চিন্তা করুক। শিক্ষার পাশাপাশি স্বাবলম্বী হওয়া এখন সময়ের দাবি। তরুণদের জন্য এটি নিঃসন্দেহে একটি অনুপ্রেরণামূলক উদ্যোগ।
যারা পড়াশোনার পাশাপাশি কিছু করতে চাইতেছে ওদের জন্য এই ফুড কোর্ট টাইপের এটা একটু বেশি প্রফিটেবল, কম বাজেটে ধরেন কিছু একটা করা যায়। তাছাড়া এটা খাবারের যখন জিনিস, তো আমি ব্যক্তিগতভাবে খাবারটা একটু পছন্দ করি, ওই হিসেবে আমার প্ল্যান আসছে যে না এটাই দিই। আর পাশাপাশি ফুডিস রুম তিনশো তেরো ওইটা হচ্ছে যে আপনার আমরা সাধারণত হলে থাকছি, তো ওইখানে ধরেন আমাদের রুম নাম্বার ছিল তিনশো তেরো, যার নাম স্বরূপ আমরা এটা নামকরণ করছি যে ফুডিস রুম তিনশো তেরো। তাহলে আমার এখানে ধরেন হোমমেড যেগুলা সমোসা, চিকেন, তারপরে অন্তন, হাফ মন পাই এইসব পাওয়া যায়। তারপরে ধরেন হালিম, ডিজার্ট আছে, ধরেন পুডিং, কাস্টার্ড ওইসব আছে। আর পাশাপাশি ধরেন যে আমাদের এখানে রেস্টুরেন্টে যারা চায় যে ফাস্ট ফুড টাইপের বার্গার, পাস্তা, পিৎজা, ইনশাল্লাহ সব কিছু পাওয়া যাবে। আর আমরা এইসবের জন্য চট্টগ্রাম থেকে আমরা ভালো মানের একজন শেফেরও ব্যবস্থা করছি।
রামু উপজেলার কৃষি কর্মকর্তা তানজিলা রহমান বলেন, এমন উদ্যোগ একদিকে যেমন তরুণদের আত্মনির্ভরশীল করে তোলে, অন্যদিকে সমাজের নতুন কিছু করার মানসিকতাও তৈরি করে। আমি শামীমের এই সাহসী পদক্ষেপকে সাধুবাদ জানাই এবং তার সফলতা কামনা করি।
আমার মনে হচ্ছে এই ওনার যে উদ্যোগটা, এটা আসলে অনেক ভালো হবে। আমি আমার উপজেলা কৃষি অফিস থেকে ওনাকে সর্বাত্মক সহযোগিতা করছি। ওনার এই উদ্যোগটা, মহতি উদ্যোগটা আরো এগিয়ে যাক এবং তরুণ উদ্যোক্তারা আরো এই সকল পেশায় আসুক।
News desk, Ramu Khobor twenty four.
ইয়া দিয়ে।